সৃষ্টির ঝুলিতে রয়েছে অসংখ্য ছড়া ও কবিতা। আজ আমরা স্মরণ করব কবিতার মাধ্যমে কবি সলিল চৌধুরীকে। আমাদের নিবেদনে গঙ্গা জলে গঙ্গা পুজো।
শিক্ষা হলো চাবির গুচ্ছ, পুরনো মূল্যবোধ যা নতুন প্রজন্মের জন্য সংরক্ষণ করতে হবে।
উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি।
ছোট
মা বললেন, যত্ন করে তুলে রেখে দে।
তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি,
ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি।
কিন্তু যেখানেই যাই সামনে দেখি
প্রকাণ্ড এক দরজা,
আর তাতে ঝুলছে
প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন,
ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো
সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না।
তবু তুই ফেলে দিস না, তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ।
হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওইসব
সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবে। সেদিন রাতে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। প্রজাপতিরাও গুটি পোকা হয়েছিল। ও মোদের দেশবাসী রে,
আয় রে পরাণ ভাই, আয় রে রহিম ভাই, কালো নদী কে হবি পার? গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলের দ্বীপ চির আধার, তৈরি হও, তৈরি হও, তৈরি হও, কার বাছার জটিনি দুধ শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠায়, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, জোট বাঁধো, কলে মজুর নওজওয়ান জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল।
ধন্যবাদ।